থ্যালাসেমিয়া এক ধরনের রক্তরোগ। এটি হচ্ছে জিন ঘটিত বংশগত রক্তরোগ। বংশগত মানে হচ্ছে বাবা মার থেকে ছেলে মেয়ের এই রোগটা বাহিত হচ্ছে। আমরা জানি যে লোহিত রক্তকণিকা, যেটা হচ্ছে আয়ুষ্কাল 120 দিন থাকে, কিন্তু এই রোগে লোহিত রক্তকণিকা 120 দিন বাঁচতে পারে না, তার অনেক আগেই আস্তে আস্তে ধ্বংস হতে শুরু করে বা নষ্ট হয়ে যায়। এটার কারণ হচ্ছে ত্রুটিযুক্ত হিমোগ্লোবিন থাকার ফলে লোহিত রক্তকণিকা এতদিন বাঁচতে পারে না। তখন দেখা যায় যে লোহিত রক্তকণিকা তৈরি করার জন্য আমাদের শরীরের অন্যান্য অংশ, যেমন হচ্ছে হাড় মানে বোনস, লিভার, প্লীহা, এগুলো খুব বেশি বেশি কাজ করা শুরু করে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ডক্টরস টিভির চিকিৎসা বিষয়ক নিয়মিত আয়োজন প্রেসক্রিপশন অনুষ্ঠানটি দেখার জন্য। আপনাদের সাথে সঞ্চালনায় রয়েছি আমি আনিকা রীমা। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে থ্যালাসেমিয়া কি, রোগের কারণ, লক্ষণ, প্রতিরোধ, প্রতিকার ও চিকিৎসা। আমাদের আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে আলোচনায় অংশগ্রহণ করছেন doctor Sanjida Akter, MBBS, MPH, PGT medicine, CCD, MCGP, DOC, RMO, Asgar Ali medical college এবং হাসপাতাল। আসসালামু আলাইকুম ম্যাম, আপনাকে আমাদের আজকের অনুষ্ঠানে স্বাগতম। এত ব্যস্ততার মাঝেও আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ জানাচ্ছি ডক্টরস টিভির সকল কলাকৌশলীকে। ডাক্তার এবং সাধারণ জনগণের মধ্যে যে সেতুবন্ধনটা তৈরি করছে সেটা সত্যি অভিবাদনযোগ্য। আমি মনে করি এই উদ্যোগের মাধ্যমে জনসাধারণ এবং ডাক্তারের মধ্যে একটি সুন্দর সম্পর্ক তৈরি হবে।
অনেক অনেক ধন্যবাদ ম্যাম। ম্যাম, আমরা এবারে আরেকটি প্রশ্ন নিয়ে নিই দর্শকের। একজন প্রশ্ন করেছেন যে থ্যালাসেমিয়া রোগ নির্ণয় করার জন্য কি কি পরীক্ষা আসলে করা হয়, যদি একটু বলতেন ম্যাম।
ধন্যবাদ দর্শককে এই প্রশ্নটি করার জন্য। আসলে আমি তো আগে বললাম যে আমরা ফেস দেখে বা দেখে একটা ক্লিনিক্যালি একটা বুঝতে পারি যে তার থ্যালাসেমিয়া হয়েছে, কিন্তু এটা তো কনফার্মেটরি না, তাই না? তো সেই জন্য অবশ্যই আমাদের কিছু টেস্টের মাধ্যমে বুঝতে হবে যে আসলে কি বাচ্চাটা থ্যালাসেমিয়া আক্রান্ত নাকি অন্যান্য অ্যানিমিয়ার যে রোগগুলো আছে সেগুলোতে আক্রান্ত।
তো প্রথমে আমরা একটা খুব সহজ একটা টেস্ট করি, যেটার নাম হচ্ছে সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট। এই একটা সিবিসি টেস্টের মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু দেখতে পারি, যে বাচ্চাটার হচ্ছে হিমোগ্লোবিন, রক্তের হিমোগ্লোবিন কি পরিমাণে আছে, তার হচ্ছে হোয়াইট ব্লাড সেল কি পরিমাণে আছে, রেড ব্লাড সেল কি পরিমাণে আছে। হ্যাঁ, তো প্রথমে আমরা কি দেখি যে বাচ্চাটার হয়তোবা হিমোগ্লোবিনটা কম আছে। তো ডাক্তার যখন দেখে যে বাচ্চাটার হিমোগ্লোবিন কম আছে, তখন কিন্তু তাকে আরও কিছু টেস্ট দেয়। তখন হচ্ছে পেরিফেরাল ব্লাড ফিল্ম করি আমরা। পেরিফেরাল ব্লাড ফিল্ম, এটার মাধ্যমে কিন্তু আমরা রোগটার মরফোলজি জানতে পারি, মানে কি পরিমাণে কম আছে, কোন রোগটা দিয়ে অ্যানিমিয়া দিয়ে সে আক্রান্ত, এগুলো বুঝতে পারি সবকিছু। আর যদি আমি বলি যে কনফার্মেটরি টেস্ট যেটা, সেটা হচ্ছে হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস। হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস, এটার মাধ্যমে আমরা দেখি যে সে থ্যালাসেমিয়াতে আক্রান্ত, যে সে থ্যালাসেমিয়া ট্রেট বা বাহক কিনা, নাকি থ্যালাসেমিয়া মেজরে আক্রান্ত। এই একটা পরীক্ষার মাধ্যমে আমরা একদম কনফার্ম হতে পারি সে থ্যালাসেমিয়ার রোগী কি না। আরও কিছু আমরা ইনভেস্টিগেশন করতে পারি, সেগুলো হচ্ছে যেহেতু হচ্ছে লিভার এফেক্ট করে, আমি আগেই বলেছি লিভার এনজাইম টেস্টগুলো করতে পারি। হ্যাঁ, লিভারে হচ্ছে আমরা হচ্ছে যেটা হচ্ছে বিলিরুবিন টেস্ট বলি, জন্ডিস আছে কিনা, হ্যাঁ সেটা দেখতে পারি। এক্স রে করে দেখতে পারি যে বোনসের কি অবস্থা। আমরা যখন হচ্ছে মাথার এক্স রেটা করি তখন দেখা যায় সানরে অ্যাপিয়ারেন্স বলি আমরা মেডিকেল ভাষায়, যেটা হচ্ছে সূর্যের রশ্মির মতো বোনসগুলো, হাড়গুলো দেখা যায়। এই টেস্টগুলোও কিন্তু করা হয়। এছাড়া অনেক উন্নত দেশে দেখা যায় আরও কিছু টেস্ট আছে, যেমন হচ্ছে জিন অ্যানালাইসিস টেস্ট। হ্যাঁ, এই টেস্টগুলোও কিন্তু থ্যালাসেমিয়া রোগীদের ক্ষেত্রে করা হয়।
অনেক অনেক ধন্যবাদ ম্যাম। ম্যাম, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা তো এতক্ষণ জানলাম যে থ্যালাসেমিয়া রোগটা কি, এটার প্রতিরোধ, প্রতিকার, যদি এই সম্পর্কে পুরোপুরি জানলাম। তো আমি বলবো যে আমাদের দর্শকের উদ্দেশ্যে শেষ যদি কিছু অ্যাডভাইস দিয়ে দিতেন।
আমাদের মেডিকেল ভাষায় একটি কথা আছে, prevention is better than cure, প্রতিরোধী প্রতিকারের জন্য শ্রেষ্ঠ। এই রোগটা কিন্তু এটার একটি খুব সুন্দর উদাহরণ। আমরা যদি শুরু থেকে এই রোগটি প্রতিরোধ করতে পারি তাহলে কিন্তু আমাদের প্রতিকারের প্রয়োজন পড়ে না। প্রতিরোধ করার জন্য আমাদের কিছু জিনিস শুধু মাথায় রাখতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের সকলকে সচেতন হতে হবে, অন্যকে সচেতন করতে হবে। আমি জানি আরেকজনকে জানাবো না তা না, আমাদেরকে এই জ্ঞানটা সকলের মাঝে ছড়িয়ে দিতে হবে। যে আপনি যখন বিয়ে করতে যাবেন তখন হচ্ছে আপনাকে জানতে হবে যে আমার কিছু প্রি ম্যারিটাল চেক আপ প্রয়োজন আছে, তার মধ্যে একটি হচ্ছে থ্যালাসেমিয়ার জন্য পরীক্ষা করা। থ্যালাসেমিয়া যদি পরীক্ষা করেন, তারপর যদি আপনি জানতে পারেন আপনি এই রোগের বাহক, আপনার যে পার্টনার হবে সেই রোগের বাহক কিনা সেটা জানার পরে তারপর আপনাকে ডিসিশন নিতে সুবিধা হবে যে আপনি আপনার পার্টনারকে বিয়ে করবেন কিনা। তারপরে না হয় আপনি বিয়ের পরে জানতে পারলেন যে না, আমি এবং আমার পার্টনার দুইজনই হচ্ছে এই রোগের বাহক, তখন আপনাকে কি সিদ্ধান্ত নিতে কাজ করবে যে আমি বাচ্চার জন্য চেষ্টা করব কিনা।
এর পরবর্তীতে যখন হচ্ছে আপনি বাচ্চা কনসিভ করে ফেললেন, বাচ্চা কনসিভ করার পরে জানতে পারলেন যে আপনি থ্যালাসেমিয়া বাহক, তো আপনার পার্টনারও থ্যালাসেমিয়ার বাহক কিনা সেটাও আপনাকে জানতে হবে এবং আপনার গর্ভের বাচ্চা এই রোগে আক্রান্ত কিনা সেটা জানতে হবে। সেই অনুসারে আপনাকে কিন্তু ডিসিশন নিতে হবে, বাবা মা এবং সন্তানের জীবনের ব্যাপার। তো আমাদের সচেতনতা খুব জরুরি। তো আমরা যদি এভাবে সচেতনতাটা সুন্দরভাবে মিডিয়ার মাধ্যমে হোক, জনসচেতনতা হোক ছড়িয়ে দিতে পারি, তাহলে কিন্তু আজ থেকে 20 থেকে 25 বছর পরে আমি একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ পাবো, যেটা হচ্ছে সম্পূর্ণভাবে থ্যালাসেমিয়া মুক্ত।
ধন্যবাদ ম্যাম, অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আপনার এই এত সুন্দর মূল্যবান পরামর্শের মাধ্যমে আমাদের দর্শকরা সচেতন হবেন। আশা করছি আগামীতে থ্যালাসেমিয়া মুক্ত একটি বাংলাদেশ আমরা দেখতে পাবো। অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত ব্যস্ততার মাঝেও সময় দেবার জন্য, ডক্টরস টিভিতে অংশগ্রহণ করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ এবং Doctors tv সাথে জড়িত সকলকে জানাই শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। দর্শকদেরও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আমাদের অনুষ্ঠান থেকে কিছুটা হলেও আপনারা উপকৃত হয়েছেন। আমাদের অনুষ্ঠান সম্পর্কিত যদি কোনো মতামত থেকে থাকে অথবা থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আমাদের ডক্টরস টিভির website, Facebook profile, Facebook page, Facebook group, Twitter এবং ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন। আমাদের ডাক্তার্সরা সব সময় সেখানে ভিজিট করে থাকেন। আশা করি আপনাদের অ্যান্সার পেয়ে যাবেন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।